Road was winding from there na, and kacha.
দ্বিতীয় বিশ্বযুদ্ধে উদ্ধার হওয়া বোমা নিষ্ক্রিয় করার ঘটনায় বোমার শব্দে কেঁপে উঠল এলাকা। কালো ধোঁয়াতে ঢাকলো এলাকা, অকাল অন্ধকার এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে খবর, মাত্র কয়েকদিন আগে অজয় নদীতে মাছ ধরতে গিয়ে উদ্ধার হওয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমাটিকে আজ নিষ্ক্রিয় করল পুলিশ প্রশাসন। মাত্র কদিন আগে বোলপুর থানার অন্তর্গত সিঙি অঞ্চলের লাউদহ গ্রামে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা উদ্ধার হয়। অজয় নদীতে নাকি মাছ ধরতে গিয়ে জেলেরা উদ্ধার করে, তারপর খবর দেওয়া হয় পুলিশ প্রশাসনকে। প্রশাসন সেটিকে নজরদারিতে রেখেছিল যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আর সেই বোমাটিকে আজ নিষ্ক্রিয় করলো প্রশাসন। আর সেই বোমার শব্দে কেঁপে উঠল গোটা এলাকা, ধোঁয়ায় ঢাকলো চারদিক। আজ থেকে তারা বিপদমুক্ত বলে জানিয়ে দিল প্রশাসন। কি জানাচ্ছে স্থানীয় মানুষজন, চলুন শোনাবো আপনাদের। Bureau report, BCN Bangla.
Time given. The road was winding from there na, and kacha.
বোমাটা উদ্ধার হয়েছিল বেশ কয়েক মাস আগে। হ্যাঁ, কতটা আতঙ্কের মধ্যে ছিলেন?
আতঙ্কের মধ্যে আপনার এই গোটা এরিয়াটা জুড়ে আপনার আতঙ্কতার মধ্যে ছিল। কিন্তু আমরা তো কোনোদিন ভাবি নাই যে এটা বোমা বটে। আমরা ভাবছিলাম কি না কি বটে, একটা যা হোক কিছু জিনিস বটে হয়তো। নদীতে আমরা নিয়ে খেলা করেছি ওকে নিয়ে।
তাই?
হ্যাঁ, তোলাপড়া করেছি, নিয়ে এসেছি আকারি করে ধরে ধরে, তারপরে এক জায়গায় জড়ো করেছি। তার জন্য তারপরে এখন জানলাম তো বোমা আগে আগে ফোটাইলে যখন হ্যাঁ, ফাটলো যখন, হ্যাঁ।
ফাটলো। এখন কেমন মনে হচ্ছে?
এখন দেখুন এই কিরম হয়েছে আপনার, একটা গোটাই তো একটা নদীর মতো ইয়ের মতো করে দিয়েছে, পুকুরের মতো করে দিয়েছে মাটিটাকে। তাহলে এটার আতঙ্কতে আমরা মরছিলাম।
প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন?
প্রশাসন উদ্যোগে আমরা কি বলবো, আপনার কি জানা আছে আমাদের আর প্রশাসনকে?
না।
প্রশাসন যে এসেছিল এইটাই বাহাদুরি আমাদের, এটা পাঠিয়েছে এইটাই বাহাদুরি।
হ্যাঁ।
বিশাল আতঙ্ক এখানকার গ্রামের মানুষ, মেয়েদেরকে বাচ্চাদেরকে এদিকে আসতে দিত না, বিশাল ভয় ছিল। যাক, বোলপুর প্রশাসন ধন্যবাদ দেওয়া দরকার ওদেরকে। ওরা সেন্ট্রাল বাহিনীকে নিয়ে এসে বোমটা ডিসপোজ করেছে, এর জন্য ওদেরকে ধন্যবাদ।
কতদিন ধরে ছিল এই বোমটা?
বোমটা পড়েছিল প্রায় এক মাস থেকে।
এটা কিভাবে উদ্ধার হয়েছিল?
উদ্ধার হইতে বলতে এখানকার জেলো ছিল যারা, তারা মাছ ধরতে যে পায়ে ঠেকে, পায়ে ঠেকার পরে গ্রামের মানুষ গরু বাছুরের ওইদিকে গা ধোয়, গা ধোয়ানোর সময় ওখানে পাওয়া গিয়েছিলো, পায়ে ঠেকেছিল। গ্রামের মানুষরা ভেবেছিল অন্য কিছু বটে, তার জন্য তুলে নেওয়ার পরে প্রশাসন জেনে যায়। প্রশাসন জেনে আসার পরে প্রশাসনরা সব সাইড করে দিয়ে এটাকে ঘিরে প্রশাসন 28 দিন পর্যন্ত ডিউটি দিয়ে এটা রাখা হয়েছিল।
আজকে এটা ডিসপোজ করে কত?
আজকে এটা বার থেকে আমার সেন্ট্রাল বাহিনীর লোক এনে ডিসপোজ করবে।
কি বলবেন?
খুব ধন্যবাদ, খুব ভালো কাজ করেছে।
আপনার নাম?
শেখ পিন্টু।
বাড়ি?
বাড়ি জাহানাবাদ।